ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে গণজুতা নিক্ষেপের আয়োজন করেছে একদল শিক্ষার্থী। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে এই কর্মসূচি পালন করা হয় বলে জানিয়েছেন তারা। গত শনিবার বিকেলে টিএসসির রাজু ভাস্কর্যের পাশে এই জুতা নিক্ষেপের আয়োজন করা হয়। ফ্যাসিবাদ বিরোধী শিক্ষাবৃন্দ ঢাকা বিশ্ববিদ্যালয় এর ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় শিক্ষার্থীদের খুনি হাসিনার বিচার চাই সহ বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। এক ভিডিওতে দেখা যাচ্ছে আয়োজকদের একজন বলছেন, স্বৈরাচারকে জুতা মারুন, কোক-মোজো জিতে নিন। এ সময় যারা জুতা মারছেন তাদের তরল পানীয় দেওয়া হয়। জুতা নিক্ষেপ করা একজন নারী বলেছিলেন, আমার আরো জুতা মারার ইচ্ছে ছিল, সময় কম তাই পারেনি, আরেকটা প্রোগ্রাম আছে সেখানে যাচ্ছি। এক সাংবাদিক জানতে চাইল জুতা মারার পর মোজো পেয়েছেন কিনা। তিনি বলেন, মোজো পাওয়ার জন্য জুতা মারতে আসিনি, আপনি চাইলে এটা নিতে পারেন। তিনি আরো বলেন, শুনলাম আজ শেখ হাসিনার জন্মদিন, তাই তাকে উপহার দিতে এসেছি। তার উপহার হলো জুতা পিটুনি। তিনি আরো বলেন, যেই সরকারি আসুক না কেন এটা একটি মেসেজ, দেশ সুন্দরভাবে চালাবে, যদি হিতে বিপরীত হয় আমরা তোমাকে পদত্যাগ করতে বাধ্য করব এবং প্রয়োজনে জুতা পেটা করব। জুতা কেন মারছেন প্রশ্ন করা হলে একজন তরুণ বলেন, শেখ হাসিনা একজন খুনি, তিনি আমাদের অনেক ভাইয়ের রক্ত ঝরিয়েছেন, অনেক মানুষ খুন করেছেন এজন্য। আরেক শিক্ষার্থী বলেছিলেন, তাকে জুতা মারলে হবে না, তার ফাঁসি চাই। Shafiq Media, Barishal.